কি দাদু ভাই, সরকারি চাকরি লাগবো? তাহলে গণিতও শিখতে হবে, কোনো কিছু করার নাই। জাস্ট বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান নিয়ে পড়তে পড়তে মজা পাচ্ছেন, ওই মজা দিয়ে আপনি চাকরি পাবেন না, একটু কঠিন জিনিসও শিখতে হবে। তো চলুন এই কঠিন জিনিসটা আমরা একেবারে সহজে কিভাবে শেখা যায়, একেবারে বেসিকটা কিভাবে শেখা যায়, সেই জিনিসটা একটু শেখার চেষ্টা করছি। চলুন কি বলছে এখানে, যদি Q by P equal 1/4 হয়, তবে P plus Q by P minus Q equal what? এটা 31তম বিসিএস এসেছে। দেখেন আপনি এখানে একটা যোজন বিয়োজনের একটা বেসিক জানতে হবে, এই বেসিকটা না জানলে আপনি আরও ভালো হলেও গণিতে আপনি উত্তর করতে পারবেন না। কি বলছি? যোজন বিয়োজন, খুব মনোযোগ দেন, যোজন বিয়োজন। এই যোজন বিয়োজন বিষয়টা কি দেখেন, যোজন মানে হচ্ছে আসলে যোগ আর বিয়োজন মানে হচ্ছে বিয়োগ। এখন প্রথমে আমরা যোজন বিয়োজন কি সেই বেসিকটা শিখবো, তারপরে এই অঙ্কে যাবো। ওকে, আচ্ছা দেখেন, মনে করেন যে আপনার কাছে দেওয়া আছে যে পি বাই কিউ সমান হচ্ছে 2/3 দেওয়া, এটা দেওয়া আছে। এখন আমি যদি এটাকে যোজন বিয়োজন করি তার মানে কি জানেন? খুব মনোযোগ দিবেন। যোজন মানে হচ্ছে এই যে উপরের সংখ্যাটাকে এইভাবে একটা ভগ্নাংশের দাগ দিলাম, উপরের সংখ্যাটাকে একবার উপরে লিখবেন একবার নিচে লিখবেন, খুব মনোযোগ দিতে হবে। ওকে, তারপরে যোজন বিয়োজন বলছি না, তাহলে যোজন উপরে যোগ দিবেন নিচে বিয়োগ দিবেন, শেষ। তাহলে যোজন বিয়োজন শেষ। এখন যেটা করবেন, এই যে কিউটাকে একবার উপরে দিবেন একবার নিচে দিবেন, ক্লিয়ার? আচ্ছা, এটা সমীকরণ, একটা সমীকরণের এক পাশে যেই কাজ করতে হয় অপর পাশে একই কাজ করতে হয়, তাই না? তার মানে আমরা ওই পারেও একই কাজ করবো। আচ্ছা, তাহলে একই কাজ কি? উপরের সংখ্যাটাকে নিচে এবং উপরে লিখবো, তার মানে উপরের সংখ্যাটা 2, নিচে একবার উপরে একবার নিচে একবার লিখলাম, তারপরে যোগ দিব বিয়োগ দিব, তারপরে নিচের সংখ্যাটাকে উপরে একবার নিচে একবার উপরে একবার নিচে একবার লিখলাম। ওকে, আচ্ছা এখন দেখেন এখানে যদি আমি ক্যালকুলেশন করি 2 আর 3 উপরে 5 হয়, আর নিচে দেখেন -3 থেকে প্লাসের 2 চলে গেলে -1 হয়। তার মানে এই যে এটার ভ্যালু হচ্ছে 5/-1, আর এটাকে যদি আমি আরেকটু লিখি তার মানে হচ্ছে শুধু -5। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি যোজন বিয়োজনটা বুঝতে পেরেছেন। এখন আমরা সরাসরি আমাদের প্রশ্নের সমাধানে চলে যাব, খুব মনোযোগ দেন। আচ্ছা খেয়াল করেন এখানে বলা আছে যে পি প্লাস কিউ, তার মানে কি পিটা উপরে থাকতে হবে, কিন্তু আমার এখানে দেওয়া পি কিউটা উপরে। তাহলে আমরা শুরুতে এটাকে একটু ঘুরিয়ে নেই, তার মানে আমি যদি ঘুরিয়ে নেই দেখেন পিটাকে উপরে নিব কিউটাকে নিচে আনবো, তার মানে এটা করলাম। আচ্ছা ইকুয়েশনের এই পারে যা করতে হয় কি বলছি ওই পারে তাই করতে হবে। এই পারে কি করছি আমরা একটা জিনিসেরকে উল্টাই দিছি, উপরটাকে নিচে নিচে নিচেরটাকে উপরে আনছি, তার মানে এখানেও সেম করব। তার মানে এখানে কি করব, 4টা নিচে ছিল উপরে নিয়ে যাব আর একটাকে এখানে। ওকে, এখন দেখেন আমরা যদি যোজন বিয়োজন করি তার মানে এটা মিলবে। এখন আপনি যোজন বিয়োজন করেন, আপনি যোজন বিয়োজন করলে কি করব, এই যে পিটাকে একবার উপরে একবার নিচে, কিউটাকে প্লাস মাইনাস দিব, তারপরে কিউটাকে একবার উপরে একবার নিচে, তাই না? এই যে মিলছে না এই পাশটা, এখন ইকুয়ালের ওই পাশে মিলে যাবে জাস্ট মানের মাধ্যমে। ওকে, তাহলে এই 4 একবার উপরে একবার নিচে, তারপরে যোগ বিয়োগ, তারপরে হচ্ছে 1 একবার উপরে একবার নিচে। এখন দেখেন এই যে 1 4 1 5, 4 থেকে 1 গেলে থাকে হচ্ছে আমার 3। তার মানে আমার এই যে এতটুকের এতটুকের ভ্যালু কত চলে আসলো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি সবাই এটা বুঝে গেছেন। এই যে আমার উত্তর কিন্তু চলে আসলো 5/3। 5/3 কোথায় আছে? এই যে 5/3, একেবারে ক্লিয়ার হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যদি আগের অঙ্কটা বুঝে থাকেন তাহলে এই অঙ্কের উত্তরটা কত হবে প্রত্যেকেই কমেন্টে দিবেন যে P by Q equal 3/2 হলে P plus Q by P minus Q equal what, এটা প্রত্যেকে কমেন্টে দেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এইভাবে যদি একেবারে ফিল করে বেসিক থেকে অঙ্ক শিখতে চান তাহলে আমাদের সাথে থাকুন, আমাদের পেজে ফলো দিয়ে রাখুন, আর কোর্স করতে চাইলে ইনবক্স করুন। আল্লাহ হাফেজ।